সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মাগুরা জেলা আইনজীবীর একজন খুব সিনিয়র আইনজীবী পি'পি
অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল।
অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল সাহেব, যিনি বর্তমানে আসিয়ার পক্ষের আইনজীবী, খুব সিনিয়র আইনজীবী, প্রধান আইনজীবী আমরা জানি, যিনি লড়ছেন এই মামলার। একটু জানবো প্লিজ, আজকে কি পর্যন্ত এবং কি অবস্থায় আছে মামলাটি?
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন মাগুরার চাঞ্চল্যকর হত্যা মামলা, আছিয়া হত্যা মামলা, যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। নির্মমভাবে হত্যা করা এই মামলাটি ইতিপূর্বেই পুলিশ তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন এবং তদন্ত প্রতিবেদনের আলোকে এই মকদ্দমা নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে এনটিসি 57/2025 নম্বর মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে এবং এর বিচার কার্য শুরু হয়েছে। ইতিমধ্যে এই মকদ্দমার 6 জন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করে সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করা হয়েছে। গতকাল 3 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয়েছে এবং আজকে 28 তারিখে আরও 3 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয়েছে। সাক্ষী চলমান থাকবে। আদালত আগামীকাল পরবর্তী ধার্য তারিখ নির্ধারণ করেছেন এবং আগামীকাল আমরা 11 জন সাক্ষীকে প্রসেস দিয়েছি। আমরা 11 জন সাক্ষীর সাক্ষ্য হুজুর আদালতে উপস্থাপন করব। আমরা আশা করছি অতি দ্রুততম সময়ের ভিতর আইনের সকল প্রক্রিয়া সম্পন্ন করে এই মকদ্দমায় আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত কি অবস্থা আসলে? জাস্ট শুনানি চলছে শুধু,
হ্যাঁ, এখন সাক্ষীর শুনানি চলছে, সাক্ষী গ্রহণ চলছে এবং আসামি পক্ষে বিজ্ঞ আইনজীবী আছেন, রাষ্ট্রপক্ষ তাকে নিয়োগ দিয়েছেন লিগ্যাল এইডের মাধ্যমে, তিনি সাক্ষীদেরকে জেরা করছেন, বিচার প্রক্রিয়া অগ্রসর হচ্ছে।
শুনানি শেষ। আচ্ছা, একটা সময় কিন্তু আমরা দেখেছি যে ধর্ষণের মানে অর্থাৎ আসিয়ারি মামলার কোনো আইনজীবী ছিল না, এখন হঠাৎ আবার আইনজীবী দেওয়া হলো একটু।
আসিয়ার শুরু থেকে কোনো আইনজীবী ছিল না, কিন্তু এটা একটা মেজর মকদ্দমা। এই মকদ্দমায় যদি আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকে তাহলে এর বিচার কার্য নিয়ে সন্দেহের সৃষ্টি হবে, যার কারণে রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। যদি রাষ্ট্র আইনজীবী নিয়োগ না দিত তাহলেও আদালত এই মকদ্দমার বিচার কার্যের স্বচ্ছতার জন্য অবশ্যই আইনজীবী নিয়োগ দিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানবো।
বিচার কার্য স্বচ্ছতার কারণে এই আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, স্বচ্ছতার সন্দেহ না থাকে।
আচ্ছা, স্বচ্ছতার জন্য যেন কোনো সন্দেহ না থাকে। তো যাচাই বাছাই চলছে এখন।
যেটা
শুনানি কবে শেষ হতে পারে আসলে?
আমরা আশা করছি যে আগামী সপ্তাহে ইনশাল্লাহ সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে। সাক্ষ্য গ্রহণ সমাপ্ত অন্তে আসামিদেরকে 342 দিয়ে আসামিদেরকে পরীক্ষা করা হবে।
এটা চূড়া।
পরবর্তীতে যুক্তিতর্কের জন্য দিন ধার্য করা হবে, যুক্তিতর্ক উপস্থাপিত হবে এবং বিজ্ঞ আদালত যুক্তিতর্ক শ্রবণান্ত উভয় পক্ষের রায়ের জন্য দিন ধার্য করবে।
এই যে ধর্ষকের পক্ষে আইনজীবীরা দাঁড়াচ্ছে,
আইনজীবীরা না, একজন আইনজীবীকে সরকার নিয়োগ দিয়েছে।
যে কোনো একজন আইনজীবী দাঁড়াচ্ছে, মানে একজন হোক বা যতজন হোক দাঁড়াচ্ছে, পক্ষে যে লড়ছেন সেটা বলছি।
জি,
তো এই যে এতে করে কি আসলে ধর্ষকরা পার পেয়ে যাচ্ছে কিনা বা কোনো আইনের
মানে আইনের দৃষ্টিতে তাদের পার পাওয়ার কোনো সুযোগ নেই। যেটা একটি মেজর সাজার মকদ্দমা, সেই মকদ্দমায় যদি আইনজীবীদেরকে আসামি না দেওয়া হয়, সেই বিচার কার্য হচ্ছে প্রশ্নবিদ্ধ। সেই স্বচ্ছতার জন্য এবং বিচার কার্য যাতে প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য লিগাল এইডের মাধ্যমে আসামিদের আবেদনের প্রেক্ষিতে সরকারিভাবে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে।
সরকারিভাবে দেওয়া হয়েছে? একটা লাস্ট কোশ্চেন করবো আপনার কাছে, যে আমাদের সমাজে কিন্তু একের পর এক ধর্ষণ বেড়েই যাচ্ছে, এটা আসলে প্রতিকার কিভাবে বা কোন ধরনের আইন প্রয়োগ করলে?
যদি আজকে আপনারা জানেন যে ধর্ষকদের বিচার ত্বরান্বিত এবং সর্বোচ্চ বিচার নিশ্চিতের জন্য আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইনের আবার সংশোধনী আনা হয়েছে। কিভাবে? যদি আজকের আসিয়ার এই মকদ্দমায় আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, তাহলে সমাজে একটি মেসেজ যাবে এবং এর প্রচার প্রচারণা যদি বৃদ্ধি পায়, তাহলে অবশ্যই আশা করি যে সমাজ থেকে এই ধর্ষণ প্রবণতা আস্তে আস্তে হ্রাস পায়।
আসিয়াটা মরেই গেল আসলে একটা পর্যায়ে। তো এই যে মাগুরাবাসী তথা সারা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে আসিয়ার বিষয়টি নিয়ে, আপনি নিজে লড়ছেন, সেই হিসেবে কেমন লাগছে আপনার আসলে?
আসলে এটা একটি দুঃখজনক, কারণ আমাদের কারোরই চাওয়া নয় যে একজন মানুষ দুনিয়া থেকে আর একজনের অত্যাচারের কারণে সে শেষ বিদায় নিক, এটা আমরা কেউ চাইনি। এটা একটি মর্মান্তিক মামলা যেটা বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়কে দোলা দিয়েছে। এটা নিঃসন্দেহে দুঃখজনক, যার কারণে আমরা চাই যে আসিয়া হত্যা মামলার দৃষ্টান্তমূলক শাস্তি হোক আসামিদের, সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
এই যে কন্যা সন্তানরা পিতার কাছে নিরাপদ নয়, এটি কেন আসলে?
আসলে তারা তো যে সমস্ত পিতার কাছে কন্যা সন্তান নিরাপদ নয়, তারা কোনো মানুষ না। হয়তো মস্তিষ্ক বিকৃতির কারণে অথবা অধিক মাদক সেবীর কারণে এই ঘটনাগুলো ঘটছে। সমাজ থেকে মাদককে সম্পূর্ণরূপে নির্মূল করতে পারলে এই ধরনের ঘটনা আর ঘটবে না। এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সমাজ থেকে মাদককে সম্পূর্ণরূপে নির্মূল করেন, তাহলে আজকের আসিয়ার মতো এই ঘটনা আর ঘটবে না। কারণ কোনো স্বাভাবিক মানুষের পক্ষে এইগুলো সম্ভব না।
পারিবারিক শিক্ষাটা কতটুকু দরকার আসলে?
পারিবারিক শিক্ষা তো অবশ্যই, মাদক থেকে বাঁচতে হলে সুশিক্ষা কন্যা সন্তানকে বা যে কোনো সন্তানকেই, যে কোনো মানুষকেই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যদি শিক্ষার হার থাকে, তাদের মধ্যে শিক্ষার আলো থাকে, অবশ্যই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় তারা নিজেদেরকে কখনো জড়াবে না।
মানে আরো সামনে শুনানি আছে আসিয়ার,
আসিয়া শুনানি চলবে, সাক্ষী গ্রহণ চলছে, শুনানি মানে সাক্ষী গ্রহণ চলছে, এটা চলমান।
সাক্ষী শেষ হয়ে গেল,
37 জন সাক্ষী আছে বাদী সহ।
আচ্ছা, টোটাল
টোটাল আমরা কেবল 6 জনকে সাক্ষী নিয়েছি।
তার মানে
আগামীকাল আমরা 11 জনকে প্রসেস দিয়েছি, যে কয়জন আছে আমরা সাক্ষী নিব এবং ধারাবাহিকভাবে বুধবারও সাক্ষী চলবে। বৃহস্পতিবার, শুক্র, শনি ছুটির কারণে আবার রবিবার থেকে পুনরায় সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
হিটু শেখের পক্ষের অনেকে সাক্ষী দিচ্ছে বোধহয়।
না, এরকম কোনো ঘটনা ঘটে নাই। কেউ হিটু শেখের পক্ষে সাক্ষী দিচ্ছে না। প্রকৃত যে ঘটনাটা, সে ঘটনাটিকে উল্লেখ করে সবাই সাক্ষ্য দিয়েছে।
ওকে, thank you. জি, আপনাকে অসংখ্য।